আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার।
প্রেম কখনো এটি অনুভূতি নয়, এটি হতে পারে এক নিঃশ্বাস, এক স্বপ্ন আর কখনো কখনো এক কঠিন যুদ্ধ। আজ আমরা কথা বলবো সোহাগ ও লামিছার গল্পের, সেই প্রেমের গল্প যা সামাজিক প্রথা, পারিবারিক বাধা আর ব্যস্ততার কঠিন ছোঁয়ায় জন্ম নিয়েছে। লামিছা ধনী বাবার মেয়ে, সোহাগ এক সাধারণ ছেলে যিনি ছোট বাণিজ্য করে জীবিকা চালান। কেউ কল্পনাও করতে পারত না যে এই দুই মানুষের পথ মিলবে, কিন্তু ভালোবাসা এমনই এক শক্তি যা পার্থক্যকে অতিক্রম করে। সোশ্যাল মিডিয়ায় লামিছা বলেছে, ভালোবাসা যদি সত্যি হয় কেউ তা আটকাতে পারে না। তাদের প্রেম শুরু হয় সরলভাবে, কিন্তু খুব দ্রুত তা পরিবারের অমত, সমাজের চোখ আর আর্থিক ব্যবধানের সঙ্গে সংঘর্ষে পরিণত হয়। লামিছা তার পরিবারকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু বাবা মায়ের কঠোর অমত তার প্রিয় সোহাগকে কাছে আসতে দেয় না। তারপর আসে সবচেয়ে কঠিন পর্ব, সোহাগকে গ্রেপ্তার করা হয়। জামিনের আবেদন ব্যর্থ হয়, কারণ আদালত মামলা, পরিবার ও স্থানীয় সংঘাত সব মিলিয়ে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। সোহাগ কারাগারে, লামিছা মানসিক ও শারীরিক চাপের মুখোমুখি, কিন্তু সে হাল ছাড়ে না। সে তার ভিডিও বার্তায় বলেছে, আমি যে ভালোবাসি তার জন্য আমি লড়ব, কেউ আমাকে থামাতে পারবে না। তাদের পাশে দাঁড়ায় মানবাধিকার ফাউন্ডেশন, প্রতিবাদকারীরা। সামাজিক সমর্থন বাড়তে থাকে, ছোট ছোট মানববন্ধন, অনলাইন সমর্থন সব মিলিয়ে তাদের প্রেমের গল্পে একটি নতুন শক্তি যোগ হয়। তবু বাস্তবতা কঠিন। লামিছা অসুস্থ, পারিবারিক চাপ, মানসিক উত্তেজনা আর সোহাগের কারাবাস সব মিলিয়ে তার জীবন কঠিন হয়ে উঠেছে। কিন্তু প্রত্যেক ভিডিওতে, প্রত্যেক বার্তায় সে একটাই কথা বলে, ভালোবাসা যদি সত্যি হয় তার জন্য লড়াই করব। সোহাগ ও লামিছার গল্প আমাদের শেখায়, ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি সংগ্রাম, ধীরতা এবং কখনো কখনো অজানা পথের মধ্য দিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যায়। আর এই প্রেমের জয় এখনো অসম্পূর্ণ। এই গল্প শেষ নয়, এটি চলমান, জীবন্ত এবং আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে, যদি হৃদয়ে সত্যি থাকে এবং মন পবিত্র থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।